সাল 2015, এক সরকারি অফিসার নাম বিশ্বজিৎ কাজে এসে মেদিনীপুরের এক পুরনো পাহাড়ি ডাকবাংলোতে রাত কাটাতে বাধ্য হন। জায়গাটা নির্জন, মোবাইলে সিগন্যাল নেই, আর রাত নামলেই আশেপাশে শুধু জঙ্গল আর ঝিঝি পোকার ডাক। রাত প্রায় 1:30টা, হঠাৎ তিনি শুনতে পেলেন দরজার বাইরে একটি শিশুর গলা, কাকু, এক গ্লাস জল দেবেন? অফিসার প্রথমে অবাক, তারপর দরজা খুলে দেখেন কেউ নেই। ভাবলেন হয়তো কানে ভুল শুনেছেন, কিন্তু মিনিট পাঁচেক পর আবার, কাকু, খুব তেষ্টা পেয়েছে। এইবার গলার স্বরটা যেন আরও কাছ থেকে এলো। তিনি টর্চ জ্বালিয়ে বাইরে তাকালেন, কিন্তু কিছুই নেই, শুধু ঠান্ডা বাতাস আর ঝোপের নড়াচড়া। কিন্তু হঠাৎ বাঁদিকে টর্চ ফেলতেই দেখতে পেলেন একটা ছোট্ট ছেলে দাঁড়িয়ে, একদম স্থির, চোখে যেন আলো নেই, আর শরীরটা কুয়াশার মতো কাঁপছে। বিশ্বজিৎ স্যার চিৎকার করে দরজা বন্ধ করে দেন। সারা রাত আলো জ্বালিয়ে বসেছিলেন। সকালে স্থানীয় কেয়ারটেকারকে বলতেই সে বলে, সাবধানে থাকতেন স্যার, ওই ঘরের পাশে এক বাচ্চা ছেলেকে অনেক বছর আগে খুন করে পুঁতে রাখা হয়েছিল। রোজ রাতে সে জল চাইতে আসে। বিশ্বজিৎ স্যার আজও ওই ঘটনার কথা ভাবলেই কাঁপেন। সেই ডাকবাংলো এখনও আছে, আজকাল ওটা রাতে তালাবদ্ধ রাখা হয়।